শুরুতেই বলতে চাই আমি বিশ্বাস করি কোন মানুষ যদি কারো ক্ষতি করতে না চায় তার উপর কেউ থাকতে পারে না আমার আমার কিছু ভাইরা নিশ্চয়ই উপর একটু কিন্তু আমি আসলে এটা বলতে চাই যে তারা কেউই আমার দূরের কেউ না খুবই কাছের আপন এবং তারা যারা আমাকে জেনে তারা বুঝবে আমার বিষয়টা তো আমি দেরি দিলো আমি ভালো কমিউনিকেশন করতে পারিনি আপনাদের সাথে এটার জন্য আমি সরি বাট আমি বিশ্বাস করি কাজ দিয়ে আমি আপনাদের সাথে কমিউনিকেশন করব এবং কাজ দিয়ে আসলে কথা বলতে চাই আপনাদের যত রাগ আমি আমার কাজ দিয়ে সেটা ভাঙাতে চাই আর কোনো কিছু চাই না জীবনে এটা দিয়ে শুরু করব আর ফ্যাক্টর কথা আসতে গেলে আসিফ ভাই প্রথম যখন আমার বাসায় মিটিং করি আসিফ ভাই এর আগে আমার কাজ হয়েছে একটা ছোট্ট একটা কাজ তো ওই কাজটা দেখে আমার ডিরেক্টর হিসেবে তাকে ভালো লেগেছিল এবং তারপর ভালো ফ্রেন্ডশিপ তারপর ভালো মানে কমরে আমি বলবো সহযোদ্ধা তার সহযোদ্ধা আমি আমি সেই হিসেবে বিভিন্ন

বন্যা হয় ঠিক তখন ওর মধ্যে আমি এমনই বলব যে একটা মানুষের প্রত্যেকটা ভালো হয় না কিছু কাজ খারাপ হয় কিছু কাজ ভালো হয় তো আমি ভালো কাজের পক্ষে ভালো কাজের লোক ভালো কাজ উপহার পেতে চাই আপনাদেরকে এবং সেই জায়গা থেকে একটা একটা ভালো গাছ এবং সেই জন্যই আপনাদেরকে এই একটা উপহার নিয়ে একটু ভালোই

বঙ্গতে যাচ্ছে কারণ বঙ্গ চারপাশের মানুষ প্রচুর দেখে সেটা আমি দের পাই তো সেই জায়গা থেকে এই কাজটা বঙ্গতে যাচ্ছি সেজন্য আমি বেশি খুশি আর কিছু কারো কোন প্রশ্ন নাই ধন্যবাদ অনেক ধন্যবাদ সামিল মল ভাইকে আপনার আনন্দিত যারা আমাদের আওয়াজে এসে উপস্থিত হয়েছেন আমাদের অভিনেতা মোহাম্মদ সেতু ভাই সেতু ভাইকে তার অভিজ্ঞতা শেয়ার করার জন্য অনুরোধ করছি Hãy subscribe cho kênh Ghiền Mì Gõ Để không bỏ lỡ những video hấp ओके एक तो तो साइलेंट है हरे एक तो साइलेंट है एक तो साइलेंट है

ওকে বললাম আশা করি সবাই ভালো আছেন আমরা চেষ্টা করছি যে একটা ভালো কিছু নিয়ে আসা আহ এবং দর্শকের কাবর দেওয়া

পুরোটা দিন রাত আমরা রাস্তায় শুট করেছি। কিছু জেলা থেকে গল্পটার জন্য যা পরিশ্রম করেছে আমাদের পিছনে যারা ছিল টি ট্রাক্টরের পিছনে যারা ছিল বিশেষ করে ডিরেক্টর আমাদের প্রযোজক এবং আমাদের 28 থেকে শুরু করে আমরা যারা আছে সবাই অনেক পরিশ্রম করেছে এবং আমরা চেষ্টা করেছে দর্শকদের জন্য ভালো কিছু নিয়ে আসার এবং সামনে

থ্যাঙ্ক ইউমান শুরুতেই সবাইকে ধন্যবাদ জানাতে চাই আজকে প্রেস মিটে আসার জন্য সকল সাংবাদিক ভাইদেরকে যারা যারা এসেছেন আমাদের গেস্ট সবাইকে ধন্যবাদ দিতে চাই এবং সেই সাথে হাসিফ ভাই ফর হ্যাভিং অল অফ আস অন দিস বিউটিফুল স্টোরি খুব সুন্দর একটা গল্প লিখেছেন তিনি এবং সেই গল্পটাকে সুন্দর করে বানিয়েছেন খুবই চ্যালেঞ্জিং একটা সময় এবং আমার জন্য আমি যেটা দেখে সবচেয়ে বেশি সারপ্রাইজ এবং খুশি ছিলাম যে প্রত্যেকটা আর্টিস্ট কেউ কিন্তু আসলে পিচ পা হননি এমন ডিফিকাল্ট একটা একটা সময় মাঝখানেও যে শ্যুটটা করতে হয়েছে এবং তাদের বিভিন্ন চ্যালেঞ্জেস ফেস করতে হয়েছে এই করতে গিয়ে এবং সবাই কিন্তু সব চ্যালেঞ্জ ফেস করে সেই চ্যালেঞ্জগুলোকে অতিক্রম করে ফাইনালি আজকে আমরা সবাই এখানে আসতে পেরেছি এবং বলতে গেলে আমি আসলে বলবো যে আই হ্যাভ হ্যাড দা ইজিয়েস্ট অ্যান্ড মোস্ট শুট অ্যামাং অল অফ এখানে এবং এরকম অসাধারণ এক একজন আর্টিস্টের সাথে কাজ করতে পারাটা আমার জন্য অনেক সৌভাগ্যের একটা ব্যাপার ছিল এরকম ইন্টারেস্টিং একটা ক্যারেক্টার পোর্ট্রে করাটা যেটা আমার আগের অন্যান্য সব গতানুগতিক চরিত্রগুলো থেকে অনেক ডিফারেন্ট ছিল কিন্তু তার সাথেও আবার কোথাও না কোথাও আমার সাথে কিছু মিল ছিল সো সব কিছু মিলিয়ে এই কাজের এই পুরো কাজের অভিজ্ঞতাটাই আমার জন্য অনেক সুন্দর ছিল এন্ড বি

হাল্লো সবাইকে অনেক ধন্যবাদ আজকে এই আয়োজনে আসার জন্য আসলে শুটিং এক্সপেরিয়েন্স বলতে যেটা ছিল খুবই চ্যালেঞ্জিং সবাই বলবে সময়টা ছিল 5 আগস্টের খুব কাছাকাছি খুবই এক ধরনের ভয়, সংখ্যা সবকিছু নিয়ে ক্যাচটা হয়েছে কিন্তু আমাদের যে লিডার আসিফ চৌধুরী তার মনোবল দেখে আমরা বাধ্য হয়েছি আসলে ওইরকম একটা সিচুয়েশনে কাজ করার জন্য আমি যাই কাজ করেছি কিন্তু আসিফ চৌধুরী এত সৎভাবে এত এফোর্ট দিয়ে কাজটা করার চেষ্টা করেছেন সেটার প্রতি আসলে আমরা সবাই কৃতজ্ঞ থাকা উচিত আমি মনে করি আর আশা করি আপনারা সবাই বঙ্গতে দেখবেন তার প্রথম এফোর্ট হলেও এটা আশা করি আপনাদের ভালো লাগবে আমরা যখন ডাবিং দিয়েছি বা অন্যান্য ব্যাকগ্রাউন্ডের কাজ করতে গিয়েছি আমরা রফ ফুটেজ দেখি মুগ্ধ ছিলাম এবং একটার পর একটা পর্ব দেখার একটা আগ্রহ তৈরি হয়েছে আশা করি এখন পুরো কাজটা কমপ্লিট সবকিছু মিলিয়ে আপনারা দেখবেন আশা করি ভালো লাগবে অনেক অনেক শুভ কামনা আসিফ চৌধুরীর জন্য থ্যাংকস আপনাদের ধন্যবাদ হাসনাত যুকুন ভাইকে এ পর্যায়ে আমি অভিজ্ঞতা অনুরোধ করছি এগিয়ে আমাদের আ ধন্যবাদ সবচেয়ে বড় ব্যাপারটা যেটা যে একটা টিমওয়ার্ক যখন খুব স্ট্রং হয় একটা টিমওয়ার্ক যখন মানে টিমের প্রত্যেকটা মেম্বার যখন একই পথে যায় হেডে বড় শক্তি আসলে কিছু হয় না আসির একটা স্বপ্ন দেখেছিল স্বপ্ন এক্সিকিউট করার সময়টা খুবই আনকমফোর্টেবল ছিল আমাদের পুরো দেশের জন্যই কিন্তু সেই স্বপ্নটাই আমাদের সবাইকে খুব স্ট্রংলি সে বাঁধতে পেরেছে

এবং আমি আমার ডিরেক্টর রাশিদ চৌধুরীর কাছে খুবই কৃতজ্ঞ যে এত সুন্দর একটা গল্প আমি কাজ করতে পেরেছি এবং এই ক্যারেক্টারটার অভিজ্ঞতাটা আমার কাছে একদমই নতুন কারণ আমি এই ধরনের ক্যারেক্টার আগে কখনো করি আমার কাছে যখন আমি ক্রিজার এবং ট্রেইলার দেখছিলাম আমার মনে হচ্ছিল এটা কবে আসলে রিলিজ হবে এবং কবে আমি এটা দেখতে পারবো কারণ প্রত্যেকটাতেই যখন ডাবিং এর সময় আমার মনে হচ্ছিল যে পুরোটা যদি দেখতে পারতাম খুব ভালো লাগলো আসলে আত্মে চলে এসেছে কালকে প্রত্যেকটা আমরা করতে হবে কালকে আমরা দেখব এইটা আমি খুব খুশি ফ্যাক্টরিতে কাজ করে এখানে আমরা প্রত্যেককে যারা কাজ করেছি আমার কাছে মনে হয় এটা আমার একটা ফ্যামিলি হয়ে গেছে আমি খুব থ্যাঙ্কফুল সবার সাথে এখন আমার কয়টা ফ্যান ছিল এখানে নিদ্রা ছিল সারা ছিল সবাই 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 খুব হেলথফুল এবং সবাই আমার বন্ধু হয়ে কাজ আমি জানি আপনারা সবাই অপেক্ষা দেখব একটু আশা হত হবেন না सो फोनवर थोडं आणि धन्यवाद क्षेत्र योग्य अध्यक्ष सुनील शेअर करणार मी आहे आपले काय बघायचे आहे ओके ओके साहेब আচ্ছা একটা প্রজেক্টে আমাদেরকে রাজি জন্য এবং একটা রাজনৈতিক এবং দেশের পরিস্থিতির যে পাঠা সবকিছু একটু অন্যরকম আহ আইন শৃঙ্খলার কথা বলি বা থানা গুলো বলি একটা সময় আপনারা আমার সেন্টুর পার্থ এবং আপনার চেহারা কিরকম

ধন্যবাদ এবং ধন্যবাদ বঙ্গকে যে ফাইনালি আমরা বঙ্গের মাধ্যমে এবং আহ আপনাদের সর্বনাথম করছি যে আমরা মুক্ত হতে চলেছি অনেক ধন্যবাদ ধন্যবাদ আমি হ্যালো আমি গোলাপি আমি সামাদের গোলাপি আসিফ চৌধুরীর গোলাপি ফ্যাকরার গোলাপি বাট হ্যাঁ আমি নিজাদের নেহা গোলাপি হিসেবে এবং এখানে আমি যেটা সবচেয়ে বেশি শুটিং টাইমে এনজয় করেছি লাইক সব আর্টিস্ট এত কন্টিনিউটি চেঞ্জ ড্রেস আপ চেঞ্জ সবকিছু আমার মোটামুটি আহ পুরো শুটিং জুড়ে আমার

আমার কাছে মনে হয় যেটা আমার মনে হয় আমাদের সবারই জীবনে ঘটে আরকি আমার কাছে মনে হয় যে গল্পটার নির্মাণ শৈলী এবং সবার অভিনয় এবং বললো যেমন প্রতিকূলতার মধ্যে আসলে সবাই শুট করছে

ফ্যাকরা এক্সপিরিয়েন্স আসলে টোটালটাই ফ্যাকরা মানে আমি আহ দুই হাজার তেইশ সালের আগস্ট থেকে হচ্ছে শুরু করি স্ক্রিপ্ট জিনিসটা ঘুরতে ঘুরতে আসলে চলে যায় জুন মাসের দিকে চব্বিশের জুনে যেটা হয় জুলাই থেকে তো আমাদের দেশে কি ছিল আমরা জানি পরিস্থিতির জানি দেশের পরিস্থিতি আমরা যখন বাসা থেকে বেরোই তখন কার বাসায় কারণ চলে তো চার তারিখ আমাদের শুটিং টাকা করতে হয় আগস্টের পাঁচ

আমি ফ্যাক্টর হয়ে কি আমরা সেভেন্টি ফাইভ বা এইটি মিলে শুটিংটা করেছি উইথ কাস্ট সো এই সময় রাস্তায় মানুষ নিয়ে আসলে আশি মানুষ নিয়ে শুটিং করা টাঙ্গাইল মানিকগঞ্জ পূর্বাচল ঢাকার বিভিন্ন লোকেশনে যাত্রাবাদী যাত্রাবাদী সবকিছু মিলে আসলে জন্য মানে চুল ছিল। না সেটা করে টেনশন নেই আমি আমাদের টেনশনে এসেছি বাকি টেনশনটা আপনারা করে দিতে পারবেন আমি একটু করে দিতে পারবো যদি আপনারা টেনশনটা মানুষের

যথ কারণে এবং তারপরে আমাদের অনেক সিকিউরিটি চেকটা দিয়ে আমাদেরকে ভালোবাসতে হয় আমাদের একটা পার্সোনালেক্টারের একটা মাইক্রোবাস ছিল ছোট মাইক্রো পূর্ণবন্ধু মাইক্রো সেই মাইক্রোবাসের মধ্যে আমাদের জীবন সেন্টে হাসান ক্যারেক্টার জাকির নামে আরেকটা ক্যারেক্টার এবং পাত্র পাত্র নাম হচ্ছে সাবাদ এবং পাত্রকে দেখে যেরকম সুদর্শন ছিলেন মনে হয় তখন তো গায়ত্রী নামানো চোখে সুন্দর গলায় কাগজ আমাদের সবার চেহারা কেমন যে পোস্টারে দেখতে পাবেন

সেই মাত্রভাষের মধ্যে আমরা আমাদের চেহারা মনে ভাগ্য ভাগ্য ভাবে যে তারা আমাদেরকে মানে মারা শুরু না করে জিজ্ঞেস করছে যে আপনাদের পরিচয় কি

ধন্যবাদ আমাদের শুটিং এর পিছনে যেরকম গল্প এবং ঘটনা আছে সিরিজের ভিতরে আছে যে কোনো আমাদের আনুষ্ঠানিক কথাবার্তা আমরা এখানে নিতে চানছি আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে প্রযোজক আছেন পরিচালক আছে আর্টিস্ট আছে এখানে আমাদের পরিবেশ প্রতিনিধি আছে আপনাদের কোনো প্রশ্ন থাকে প্রশ্ন তুলতে পারেন валиваливали абай абай пошлите на районі абай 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 не можна не можна